আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ছোলার ডাল আর শোলা কচু দিয়ে তৈরি ভীষণই সুস্বাদু একটা রেসিপি, যেটা থাকলে মাছ মাংস ফেলে আপনারা এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এত সুস্বাদু রেসিপি আপনারা এর আগে কোনো দিন খাননি, যেটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি এই যে শোলা কচুটা কেটে নিচ্ছি। শোলা কচু হাতে একটু সর্ষের তেল মেখে কাটবেন, তাহলে হাত চুলকাবে না। আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে ছালটা ছাড়িয়ে ফেলে দেব, নিয়ে এগুলো ছোট ছোট কিউব আকারে কেটে নেব। আমার এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, তাহলে প্রত্যেকেই দেখার সুযোগ পাবে এই সুস্বাদু রেসিপিটা। এই যে সবার প্রথমে আমি এই যে দেখুন শোলা কচুগুলো এই ছোটো ছোটো পনিরের মতো কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। কচুগুলো ছোটো ছোটো কিউব আকারে কাটা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে জল গরম করতে আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প একটু নুন দিলাম, দিয়ে কচুগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। দেখে মনে হচ্ছে দেখুন যেন পনির রান্না হচ্ছে। এই যে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে এটা ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। কচুটা ঠান্ডা হতে হতে চলুন আমি এখানে ওই যে ছোলার ডাল নিয়েছিলাম, সেই ছোলার ডালটা আমি তিন থেকে চার ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল টেম্পারেচার জলেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই ভেজানো ছোলার ডালটা ছেঁকে নিয়ে এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ মতো আদা দিয়ে ওটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে কচুটা ঠান্ডা হয়ে গেছে। এই যে একটা চামচের সাহায্যে আমি এটা ম্যাশ করে নিচ্ছি, আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এটা হালকা গরম থাকা অবস্থাতেই করে নেবেন, তাহলে সুবিধা হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে হালকা শক্ত শক্ত হয়ে যাবে। ওইদিকে ছোলার ডালটাও পেস্ট হয়ে গেছে, কচুটাও ম্যাশ করা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক পিঞ্চ গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক পিঞ্চ হিং আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে ছোলার ডাল যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ছোলার ডালটা ভালো করে তেলের মধ্যে হালকা করে নেড়ে চেড়ে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট একটুখানি নাড়াচাড়া হয়ে যাবে, জাস্ট জলটা একটু শুকিয়ে আসবে ততক্ষণ অবধি নাড়বো।
আর এই অবস্থাতেই দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এবার নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ছোলার ডালটা যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন এই অবস্থাতে দিয়ে দিলাম ওই যে কচুর পেস্টটা ম্যাশ করে রেখেছিলাম, মানে কচুটা ম্যাশ করে রেখেছিলাম, সেই কচুটা দিয়ে ছোলার ডাল আর কচু একসাথে ভালোভাবে মিশিয়ে এটা শুকনো শুকনো করে নেব। কচু আর ছোলার ডালের পেস্টটা এই যে দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এই অবস্থাতে এটা নামিয়ে নেব। নিয়ে একটা থালার মধ্যে অল্প একটু রিফাইন্ড তেল ভালোভাবে ব্রাশ করে নিয়ে এবার ওই ছোলার ডাল আর কচুর যে পেস্টটা রেডি করে নিয়েছি ওটা এর মধ্যে দিয়ে সুন্দর করে একদম মেল মানে থালার মধ্যে সাজিয়ে নেব। হাত দিয়ে করে নিতে পারেন বা চামচ দিয়েও করে নিতে পারেন। গরম থাকলে আমার রান্না করে অভ্যাস আছে, তাই আমি হাতের সাহায্যে এটাকে সুন্দরভাবে থালার মধ্যে মিশিয়ে নিলাম, মানে ফ্ল্যাট টাইপের করে নিলাম আর কি। এটা সেট করা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তখন এটা চাকু দিয়ে কেটে কিউব কিউব তৈরি করে নেব। রান্নার বাকি প্রিপারেশানটা রেডি করতে করতে এটা ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন আমি চাকুর সাহায্যে এটা ছোটো ছোটো কিউব আকারে কেটে নিচ্ছি। আপনারা বরফির আকারেও বানিয়ে নিতে পারেন। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, কারণ খেতে বেশি সুস্বাদু লাগবে সেই কারণে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ওই যে পেস্টটা কিউব কিউব করে কেটে নিয়েছি ওগুলো ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম। একবারে বেশি দেব না, অল্প পরিমাণ দিয়ে ভেজে নেব। তারপরে সেগুলো ভাজা হয়ে গেলে আবার দ্বিতীয় পর একই পদ্ধতিতে বাকিগুলো সব ভেজে নেব। ফিরে আসছি সমস্ত এই বরফিগুলো ভেজে নেওয়ার পর। এটা তো ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারাও এই রেসিপিটার মানে এতটাই ভালো লাগবে যে বারবার বানাতে ইচ্ছা করবে। সমস্ত ওই বরফিগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য আবারও কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিলাম, একদম তরকারির অনুপাতেই দিলাম। ফিরে আসছি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং একই সাথে দিয়ে দিলাম একটা টমেটো আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাও। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আপনারা প্রয়োজন মনে করলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলা দিয়ে করলে খেতে বেশি সুস্বাদু লাগে, সেই কারণে আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, নাহলে তলায় পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমার এখানে আরেকটুখানি জল লাগবে, আমি সেই জলটা দিয়ে দিলাম। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। এবার ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আপনারা যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে অল্প একটু চিনি দিতে পারেন। ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ওই যে ছোলার ডালের যে কিউবের মতো বানিয়েছিলাম, মানে ধোকার আকারে, সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট ফোটা শুরু হবে তখনই এগুলো নামিয়ে নেব। বেশি ফোটালে এগুলো কিন্তু ভেঙে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর এখানে ঝোলটা আমি একটু বেশি রেখেছি, কারণ পরে এগুলো টেনে নেবে গ্রেভিটা। এই যে এটা ফোটা শুরু হয়ে গেছে, রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। আপনারা যদি ঘি পছন্দ করেন তাহলে এখানে অল্প একটু ঘি দিতে পারেন। আজ তাহলে এটুকুই। দেখলেন তো কত সহজে ছোলার ডাল আর শোলা কচু দিয়ে ভীষণই টেস্টি একটা ধোকা তৈরি করে ফেললাম। আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। চলুন এবার এটা সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।